ঘুরতে আসছে, একটা হচ্ছে তাজমহল ওই দেখা যায়, আর একটা তো দেখাইছি এর আগে, ওই জায়গাটা নাই। মানুষ সব দলে দলে যাচ্ছে। ঘুরতেছে ভিতরের দিকে। এখন মানুষ দলে দলে কিভাবে ঢুকে। তাজমহল প্রবেশের পথ। প্রিয় দর্শক, কি রাখছে এখানে?
একই টিকিট
যাবো। পিরামিড আবার কোন জায়গাটা? হ্যাঁ না, বাপ্পারাজের হ্যাঁ না, নাই বেরবানি না। 29 টাকা টিকিট।
না,
ঢুকে পড়লাম তাজমহলের ভিতরে। এই হচ্ছে তাজমহল, হাসি খুশি প্রবেশ। এসে পড়ছি আমরা তাজমহলের ভিতরে। ওটা কি শাহজাহান মমতাজ না? ছবি একটা এঁকেছে শাহজাহান মমতাজ। মমতাজ দিয়ে দিচ্ছি। আমি ওই মানুষ চিনে আর দেয় ওনাকে জানে ডাক্তার ব্যাগ ঠকাইব না। আর একটা কোন জায়গায় আছে বলে ভাই? আপনার জীবিকা সবগুলো এ বসছে আছে, যাই দেখে আর এক জায়গায় যাবেন, অ্যাডমিন লোক
ওই টিকিটগুলো কই?
ওই যে এডমিনের লোক আমার সাথে।
জায়গা তো বেশি না দেই ভাই।
ভাই ছবিটা কি তুললেন? আইন ওইদিকে আইন।
আমি জানি না যে আপনি আইছেন। এই রফিকে ডাক্তার আমার ডেকে নিচ্ছি।
তা আপনার আমি ডাক ডাক দিলাম না,
আমি চলে যাচ্ছিলাম ওই সময়, তো রফিকে ঠেয়ে আইছি বাসায়।
কই যেতেছিলেন? বাসায়?
ভালো লাগে না, কি দেখলা আছে এখান দেখ, এখানে ভালো লাগে না, আমি চলে যাচ্ছিলাম, তো রফিকে আবার ঠেকাইলো।
কে
আপনারা দেখতে পাচ্ছেন তাজমহল, এটা হচ্ছে তাজমহল এরিয়া টোটাল এতটুকু। কই
খালে নামছে?
না কই গেছে জানি শালা।
আমি আমরা এটা ভিতরে ঢুকবো বাবা, এই যে এটা ভিতরে ঢুকবো, তাজমহলের ভিতরে ঢুকবো। আয়ো।